নমস্কার, শুভ সকাল। Cooks and other vlog channel থেকে আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। চলে এলাম প্রতিদিনের মতো, এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। রান্নাবান্না আছে, আমাকে আজকেও একটু বেরোতে হবে। এর আগে একদিন বলেছিলাম আমি ব্যাংকে গিয়ে যে আমার এটিএম কার্ডের ডেট ল্যাপস হয়ে গেছে, তা এখন ওভার হয়ে গেছিলো, নতুন এটিএম কার্ড এসছে, কিন্তু সেটাকে তো আবার নতুন করে জেনারেট করতে হবে ওটিপি ফোটিপি দিয়ে। ওই ব্যাপারেই আমাকে যেতে হবে। যে ব্যাংকের এটিএম সেই ব্যাংকের কার্ড সেই ব্যাংকের এটিএম থেকেই করতে হবে। তা এখন সেই ব্যাংকেই যেতে হবে। তো যাই হোক, রান্না বান্না দেখি কতদূর কী হচ্ছে না হচ্ছে। থাকুন আমার সাথে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকুই বলার। আর চ্যানেলটা দেখুন। চলে এলাম রান্নাঘরে। এবার কি রান্না হবে, এখন কি করবে?
আলু ভাজবো, সয়াবিন ভাজবো, সয়াবিনের তরকারি।
সয়াবিনের তরকারি।
হুম, দই দিয়ে।
দেখো তুমি সেটা করো, তুমি কি পদ্ধতিতে করবে, তুমি করবে আমি দেখাবো কি পদ্ধতিতে রান্নাটা হলো। তাহলে কড়া চাপলো, কড়ার মধ্যে তেলও চাপলো, তেলটা গরম হওয়ার অপেক্ষায়।
আলুগুলো ভেজে নেব।
আচ্ছা, এদিকে দই ফাটানোর কাজ চলছে, আর এদিকে তেল গরম হচ্ছে। হোক, তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো ভাজা হচ্ছে। আলু ভাজা হোক, আলুগুলো ভাজি হয়ে গেল, আলুগুলোকে তুলে নেওয়া হলো। এইবার ওই তেলের মধ্যে সোয়াবিনগুলো দিয়ে দিল। এটা কুচো সোয়াবিন, ভাজা হোক। সোয়াবিনগুলো ভাজা মোটামুটি হয়ে গেল। সোয়াবিনগুলোকে এবার নামিয়ে নিল।
পরে করবো, মশলা মেখে রাখবো।
বাস, তাহলে আলু আর সোয়াবিন দুটোই ভাজা হয়ে গেল।
আদা রসুন একটু পেঁয়াজ, আধখানা টমেটো।
সোয়াবিনের মধ্যে, ভাজা সোয়াবিনের মধ্যে আদা রসুন,
হ্যাঁ, সয়াবিন, আদা রসুন, আধখানা টমেটো, একটু পেঁয়াজ, একটা জিরে, হ্যাঁ, লঙ্কা দিয়েই দিলাম, হাত জলে জ্বলবে।
আদা পেঁয়াজ আর পেঁয়াজ, জিরে বাটা,
লঙ্কা বাটা,
লঙ্কা বাটা, চামচে দিয়ে মাখো মাংসের মতো করে। হাতে একটু তেল মাখিয়ে নাও তাহলে।
তেল দেবো তো একটু,
আচ্ছা, হলুদ,
হলুদ, টক দই।
বাবা এ তো মাংসের মতো করে মাখানো হচ্ছে। টক দই,
সয়াবিনটা একটু মাংসের মতো খেতে লাগে না?
হ্যাঁ, আর
অল্প তেল দেবো, আবার তেল দিতে হবে তো।
আচ্ছা, আর তেল দিয়ে, হ্যাঁ,
এই তো তেল দিলাম। এবার মেখে রেখে দেবো 10-15 মিনিট,
বাবারে বাহ,
তারপরে বসাবো।
ফার্স্ট ক্লাস মাখানো হলো।
থাক 15-20 মিনিট কি 10-15 মিনিট এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাকলো। ওদিকে সোয়াবিন তো মাখানোই রয়েছে, চাপা দেওয়া। আর ওইটা রান্না করার জন্য কড়া চাপিয়ে কড়ায় তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরমও হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে ফেললো আস্ত জিরে আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে
একটা তেজপাতা ছিঁড়ে
আর একটা ছেঁড়া তেজপাতা, একটা পাতাকেই ছিঁড়ে ফেললো।
আর লবঙ্গ
লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি, এই মোট পড়লো।
কড়াই খুন্তিতে ছিল জল।
প্রায় 20 মিনিট সোয়াবিনটাকে মাখিয়ে রেখেছিল। মাখানো সোয়াবিনটাকে তেলের মধ্যে দিয়ে দিল।
এবার সম্ভবত এটাকে মাংসর মতো করে কষানো হবে। এটা কষানো চলুক। মোটামুটি সোয়াবিন কষানো হয়ে গেল। এইবার সোয়াবিনের মধ্যে পড়ে গেল ভাজা আলুগুলো। বাহ, আলুতে সোয়াবিনেতে এখন একটু কষানো হচ্ছে, পুরো মাংসর মতো গন্ধ বেরিয়েছে। ওয়াও, যতটা সম্ভব কষানো চলছে। সোয়াবিনগুলো কষাবার পর ভাজা আলুগুলো ফেলা হয়েছিল, তারপরেও অনেকক্ষণ ধরে কষানো হলো আলু আর সোয়াবিনকে। মোটামুটি কষা কমপ্লিট। এইবার পড়ে গেল জল, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। বাস, এবার কি চাপা পড়ে যাবে,
হ্যাঁ, ও নুন দেবো
লবণ দেবে।
দিয়েছি সয়াবিনে আলুতে দেয়া।
জল ঢালার পরে হালকা করে পরিমাণ মতো লবণ দেওয়া হলো, কারণ লবণ দিয়ে সোয়াবিনগুলোকে একটু সেদ্ধ করা হয়েছিল। এবার পড়ে গেল চাপা। বাস থাকলো। আলু সোয়াবিনের ঢাকনা খোলা হলো, ফুটে পরিস্থিতি এই জায়গায় এসছে। বাহ, মোটামুটি রেডি না?
হ্যাঁ, নামাবো।
এইবার নামিয়ে নেবে। বাস,
ঝোল ঝোল থাকবে, সয়াবিনে টেনে নেবে তো।
হ্যাঁ সোয়াবিনে টেনে নেবে। ব্যাস নামিয়ে ফেলো।
অফ করে দিলাম।
হ্যাঁ,
আবার দেখি কি করা যায়।
বাহ, আবার কি করবে? আমি তো ব্যাংকে বেরিয়ে পড়বো, ব্যাংকে কাজ আছে, যাবো এক্ষুনি, বেরোতে হবে আমাকে। 10টা বেজে গেছে, 11টার দিকে যাচ্ছে। আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ,
বাস, বেরিয়ে পড়লাম এটিএম সংক্রান্ত ব্যাপারে ব্যাংকে, ইউনিয়ন ব্যাংকে যাব। এখন আমি বাঘের খালের ওপর অনেকটাই চলে এসেছি। খালটা পেরোলেই ব্যাংক, একটুখানি গেলেই। এর আগেও বহুবার দেখেছেন আপনারা। আমি এখন এই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি। এটা টপকালেই ওপারে নদিয়া। যাই, গিয়ে কাজ মেটাই, ব্যাংকের কাছাকাছি যাই। এই সামনে ইউনিয়ন ব্যাংকের এটিএম রুম, এর ভেতরে ঢুকে আমাকে আমার এটিএম সংক্রান্ত কাজটা করতে হবে। পাশেই ব্যাংকের ঘর আর এই এটিএম রুম, এর ভেতরে ঢুকে আমাকে কাজটা সারতে হবে। মিটে গেল আমার এটিএম, নতুন এটিএম চালু করে নিলাম। এবার বাড়ি ফিরি। প্রখর রোদ, এই ছাতা মাথায় রয়েছে, আস্তে আস্তে যাই, গিয়ে ঘরে ঢুকি। আমি ব্যাংকের কাজ মিটিয়ে ঘুরে এলাম। এবার আসতেই ডাইনিং টেবিলের ওপরে চোখ পড়ল, দেখছি বড় বাটির এক কাঁসি বাটিতে ঘুগনি করে রেখে দিয়েছে। এটা মাংস দিয়ে করেছে। আমি ব্যাংকে গেছি যখন, তখন বানিয়েছে। তা আপনাদের বানানোটা দেখাতে পারলাম না, তা ঘুগনিটা দেখালাম। দেখলেন তো, ব্যাংক থেকে ঘুরে এসে গিন্নি একটা বড় পাত্রে এক পাত্র ঘুগনি বানিয়ে রেখেছে, দেখালাম। তো শুধু ঘুগনি বানায়নি, আমার জন্য আবার ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবতও বানিয়ে রেখেছে। তো শরবতটা খাই, খেয়ে একটু বিশ্রাম নিয়ে, বেলাও হয়ে গেছে অনেক, স্নান করে আসি। আর ঘুগনি খাবো সন্ধেবেলা, গিন্নি ওদিক থেকে বলছে। তাহলে এটা খাই। আহ, রোদ থেকে ঘুরে এসে এরম ধরনের ঠান্ডা ঠান্ডা শরবত এত ভালো লাগে, তৃপ্তিদায়ক। এটা খেয়ে নিয়ে স্নান খাওয়া হয়ে গেল। স্নান টান তো সারা, এইবার তো প্রতিদিনের মতো খেতে বসার পালা। অপেক্ষা করছেন ভাত আর কাঁচা লঙ্কা, সঙ্গে আছে কড়া করে ভাজা উচ্ছে, আর আছে দই সোয়াবিন, সোয়াবিনের তরকারি দই দিয়ে করেছে, নতুনত্ব একদম। টেস্ট করেছি আমি, মারাত্মক খেতে। সঙ্গে আছে স্যালাড আর টক দই। ব্যাস, আজকে একদম শুকনো শুকনো সুন্দর খাবো। বসে গেলাম খেতে। প্রথমেই তো উচ্ছে ভাজা দিয়ে খাবো। গরমে উচ্ছে ভাজা খুব ভালো লাগে খেতে, শুকনো শুকনো ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। একটু অসুবিধে করে আমাকে অন্তত, এই উচ্ছের ভেতরে বীজগুলো একটু শক্ত হয়ে গেলে মুখে পড়ে তো আমার খুব একটা ভালো লাগে না, নাহলে উচ্ছে ভাজা আমার খুব ভালো লাগে। এটা যদিও উচ্ছে নয়, এটা করলা। ভাজা ভাজা করলার স্বাদ আর কি বলবো, এক একজনের কাছে এক এক রকম লাগে, আমার কাছে খুব ভালো লাগে। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া শেষ। ভুলে গেছি রসুন খেতে, কিন্তু রসুন তো আমি খাবোই, ওটা তো তেতো, অসুবিধে নেই। এবার দু কোয়া রসুন। এইবার দই সোয়াবিন।
সব রকম স্বাদ ঢুকে গেছে, মাংসর স্বাদ, মাঝে মাঝে মনে হচ্ছে ওই যে দই কাতলার গ্রেভি হয় না, দই কাতলার গ্রেভির মতো লাগছে আবার, মানে একদম মুখরোচক। ধীরে সুস্থে খেতে থাকি, এখনো টক দই স্যালাড। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আবার আগামী দিন দেখা হচ্ছে।